মুন্সীগঞ্জের গজারিয়া উপজেলার প্রত্যন্ত নদীবেষ্টিত অঞ্চল গুয়াগাছিয়া ইউনিয়নে সক্রিয় বেশ কয়েকটি নৌ ডাকাত দল। এইসব নৌ ডাকাত দল কর্তৃক সম্প্রতি তিনটি হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। এদিকে তাদের অপতৎপরতা বন্ধ ও গ্রেপ্তারের দাবিতে মানববন্ধন করেছে স্থানীয়রা। শনিবার বিকালে গুয়াগাছিয়া ইউনিয়নের জামালপুর গ্রামে অনুষ্ঠিত এই মানববন্ধনে জামালপুর, হোগলাকান্দি আশেপাশে গ্রাম থেকে শতাধিক মানুষ মানববন্ধনে অংশগ্রহণ করে। মানববন্ধনে অংশ নিয়ে স্থানীয় বাসিন্দারা বলেন, নৌ ডাকাতরা নদী থেকে বালু উত্তোলন, নৌযানে চাঁদাবাজি, হত্যাকাণ্ড সহ বিভিন্ন ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডের সাথে জড়িত। আমরা চাই দ্রুত তাদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হোক।